উনি কাউন্টার খালি রাখে এখানে যাত্রী বসে চলে গেছে নাকি পালাইছে?
এটা তো
না, মাইজদের ভাড়া তো হলো চারশো পঞ্চান্ন টাকা, বেশি নিচ্ছে কেন? হুম,
এটা কি আপনারা বসিয়েছেন?
না স্যার, এটা বিআরটি বসেছে।
বিআরটি তো পাঁচশো পঁচিশ বসানো, এটাও মিলতেছে না, এটা মাঝখানে, এটা এ পাশে।
শীতাংশ এটা মেলে না।
কাজল আক্তারেও মিলতেছে না স্যার।
কাউন্টার বন্ধ। কোন কোন রুটের গাড়ি এগুলা?
এগুলি ভাইয়া খুলনা, বরিশাল,
এটা না এসি না নন এসি?
এখন নন এসি আছে
নন এসি খুলনা কত ভাড়া?
ছয়শো পঞ্চাশ টাকা।
দেখো
পদ্মা পদ্মা ব্রিজ হয়ে যায়?
কত হয়ে যাবে?
হ্যাঁ, কত করে রাখেন?
এই যে স্যার আমাদের খুলনা ছয়শো পঞ্চাশ টাকা,
কত নেন? নেন কত? খুলনা ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
আর কোথায় যায়?
আর কুয়াকাটা নয়শো, নয়শো, আটশো।
কুয়াকাটা কত নেন? কুয়াকাটা,
এই যে স্যার এখানে আছে ডকুমেন্ট।
হ্যাঁ এটা তো পটুয়াখালী।
হ্যাঁ, এটা অপশনটা পটুয়াখালী ছয়শো টাকা ভাড়া,
পটুয়াখালী কত নেন?
কুয়াকাটা কত নেন?
কুয়াকাটা এখান থেকে আটশো।
কুয়াকাটা রুটটা দেখান
আটশো পঁচাশি।
দেখি, টিকিট দেখান কত সেল করছেন আজকে?
কুয়াকাটা টিকিট দেখান।
কুয়াকাটা আজকে আমার আমার এদিকে বিক্রি না, আমার এখানে সব খুলনার স্যার, আমার এখানে সব খুলনা, আমার বরিশালের এখানে প্যাসেঞ্জার নাই।
হ্যাঁ সব খুলনা, খুলনা ছশো পঞ্চাশ। তো কুয়াকাটা অ্যাডভান্স কাটছেন না?
না, অ্যাডভান্স নাই,
খুলনা কি অ্যাডভান্স টিকিট দিচ্ছেন?
যেগুলো এই যে চলে গেছে এইগুলি আছে।
পাঁচ সাত পাঁচ ছয় তারিখে?
না, এটি নাই, এটি আমার কাছে নাই এখন। এই যে স্যার একটা কুয়াকাটা দুইটা বিক্রি করছিলাম এই জায়গায়, এটা পুরো
মানে এই তালিকা আর বেশি নেন না?
না, তারা আমাদের কখনোই।
আচ্ছা নিবেন না। উনি কি আপনি? এটা কে?
বাড়াই গেছে পাশের কাউন্টার,
আমি বুঝিনি।
টিটিপাড়ায় গেছে এখন কাউন্টার রেখে।
মানে কি উনি কাউন্টার খালি রাখে এখানে যাত্রী বসে চলে গেছে নাকি পালাইছে সেটা বলেন।
এটা তো
তা জানি না,
বাবু ভাড়া কত নেয় জানেন?
ভাড়া পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা মাইজদির গাড়ি তো, মাইজদি নন এসি কত নেয়?
নন এসি পাঁচশো,
পাঁচশো।
মাইজদি
মাইজদি না বাড়াইছে না, মাইজদির ভাড়া তো হলো চারশো পঞ্চান্ন টাকা, বেশি নিচ্ছে কেন?
ভাড়া এখনো বাড়ায় নাই, জানি না, তারা ফোন দেখাই
এই যে যাত্রীরা আসছে, আপনি কি টিকিট কাটতে আসছেন?
হ্যাঁ,
কাউন্টার লোক কই?
এই যে ওনারা কাউন্টারে আসছে, মানে টিকিট তো কাউন্টার ছেড়ে তো পালা যাওয়ার কথা না।
আমি ওই কাউন্টার লোক পাই নাই, দাঁড়াই আছি।
টিকিট কি অনলাইনে কাটছেন নাকি কাটবেন?
আমাকে বলে গেছে যাওয়ার আগে।
না না, আমি মানে ফিজিক্যালি কাটতে আসছি।
ভাড়া কত নেয়?
ভাড়া বলতে পারি না, আমি মাত্র আসছি।
আগে গেছেন না? আগে কত নিত?
হ্যাঁ হ্যাঁ, আগে গেছি, আগে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ নিত এসি। আপনি কি লাল সবুজের?
আপনি এখানে কর?
তো কাউন্টার ছেড়ে চলে গেছেন কেন?
স্যার সিটিপাড়া গেছিলাম, নাইট ডিউটি দিলাম।
দেখি আজকে রেসেল দেখান। কোন কোন রুটে যায় গাড়ি?
এখানে স্যার ঢাকা টু নোয়াখালী।
শুধু মানে মাইজদি, এর বাইরে কোনো?
জি স্যার, সোনাপুর পর্যন্ত, সোনাপুর পর্যন্ত।
হ্যাঁ, অনলাইনে কাটান না?
সোনাপুর,
অনলাইন বলতে আমার এখানে যে অ্যাপস দিছে, অ্যাপসের মাধ্যমে সিট
আপনার রুট হলো কি ঢাকা টু সোনাপুর, এই তো?
জি স্যার,
এই দেখো সোনাপুর।
সোনাপুর চারশো পঞ্চান্ন টাকা করে।
আমাদের A C service, A C service non A C আমাদের এখান থেকে বিক্রি করি না।
এটা কি এসি না non A C? Non A C then, non A C কোন
আপনি জিজ্ঞেস করতে পারেন স্যার, বা পূর্বের কালকের বা তার আগের ডকুমেন্ট দেখতে পারেন, সমস্যা নেই।
দেখি দেখান তো। নন এসি কোনো টিকিটে সেল করেন না?
না,
ওনাদের জিজ্ঞেস করো তো ওনার কি এসি যেতে না নন এসি টিকিট কাটছে?
নন এসির প্যাসেঞ্জার তো বসে আছে। হ্যাঁ,
আপনারা কি এসি টিকিট কাটছেন না নন এসি?
এসি গাড়ি।
নন এসি কোনো টিকিট নেই।
আমার এখানে বিক্রি করি না।
সামনে কি আবার কাউন্টার আছে?
জি স্যার, গোলাপবাগ আছে একটা সামনে একটা, ওটা এসি কাউন্টার, ওখানে নন এসি বিক্রি করে কিনা আমি বলতে পারবো না।
ওটা কি নন এসি কাউন্টার? তো সামনে আর নন এসি কাটে না, ওই পিছনে যেটা আছে।
নন এসি আমাদের বেশিরভাগ আছে স্যার ওই আবদুল্লাপুর চেরাগালি থেকে ওই বনশ্রীর ভিতর দিয়ে যায়, ওইদিকে আপনি নন এসির কাউন্টার পাবেন বেশি।
আর ওই যে সাদাবাদ আছে, এখানে টিটি পাড়া নেই,
সাইদাবাদ আছে হুজুর বাড়ির গেট, Titipara A C counter sir. Titipara না, নন এসি বিক্রি করে না।
Non A C নেই। আচ্ছা, নন এসি আগে কত নিতেন ভাড়া?
নন এসি আগে ভাড়া হয়তো আমাদের আপনার চারশো পঞ্চাশ, পাঁচশো, পাঁচশো পঞ্চাশ স্যার আমাদের এসি
তো এখন পাঁচশো পঞ্চাশ নিচ্ছেন কেন? না না, আমার এসি আগে কত নিতেন?
আগে পাঁচশো পঞ্চাশই স্যার। আমি আড়াই বছর ধরে আমি আড়াই বছর জয়েন করছি স্যার, আমি পাঁচশো পঞ্চাশ করে বিক্রি করতেছি।
আগে কত নিত আপনার? এখানে তালিকা টানান। নন এসি কত নিচ্ছেন?
তিনশো ষাট টাকা স্যার।
আলামিন,
আর পরশুরাম কত নিচ্ছেন?
স্যার পরশুরাম স্যার চারশো টাকা আগে ভাড়া স্যার।
সোনাগাজী
স্যার চারশো টাকা স্যার। সোনাগাজী, পরশুরাম, ফুলগাজী চারশো টাকা, আর ফেনী তিনশো ষাট টাকা।
দেখি একটা আছে টিকিট দেন তো একটা, দেখি কত নিচ্ছেন।
নন এসি দিব না এসি দিব?
নন এসি নন এসি দেন। আপনার কি ওই যে ভাড়া যে তালিকা বিএটি তালিকা থেকে কম নিচ্ছেন?
এটা ভুল হয়েছে তো আপনাদের। আপনারা কি এটা কারেকশন করেছেন নাকি? এটা পাঁচশো পঁচিশ লেখা আমাদেরটাই।
আর আমরা ভাড়া কম নিচ্ছি স্যার, তিনশো ষাট
হুম,
আর এটা কি আপনারা বসিয়েছেন?
টাকা ভাড়া। না স্যার, এটা বিআরটি বসে স্যার।
বিআরটি তো পাঁচশো পঁচিশ বসানো।
এটা আপনারা এডিট করছেন নাকি?
না না স্যার।
এই যে এখানে আমাদেরটাতে যেটা আমরা পেলাম ওটাতে পাঁচশো পঁচিশ, এখানে চারশো পঁচিশ কেন?
কি কপি দুইটা ভাড়া দুইটা কেন?
দুইটাতে দুইটা কেন? এই যে একই সাইন তো একই, একই সাইন না?
এটা চারশো হলো কেন?
এডিট করা স্যার, এই সাইনের ইয়ে দেখেন স্যার,
হুম হুম,
এডিট করা, হ্যাঁ এডিট করা।
সাইনটা উপরে উপরে, সাইন মিলতেছে না।
এই যে সাইন মিলে নাই, এই সাইন
হুম,
এটাও তো মিলে নাই।
এই যে মিলে নাই,
এটাও মিলতেছে না, এটা মাঝখানে, এটা এ পাশে।
এই শীতাঙ্ক এটা মিলে নাই।
কাজল আক্তারও মিলতেছে না স্যার।
আপনারা এটা কোথা থেকে সংগ্রহ করছেন?
বিআরটি থেকে।
বিআরটিএ। দেখি ঢাকা ফেনীর ইয়া ভাড়া দেখো তো। হ্যাঁ, ছাগলনাইয়ারটা দেখো, ছাগলনাইয়ার রুট আছে?
ঢাকা ফেনী মাইজদি
হ্যাঁ, ঢাকা ছাগলনাইয়ার রুট আছে। কত নম্বর রুট?
ছাগলনাইয়া বসুরহাট মাইজদি কানকিরহাট
বসুরহাট গাড়ি যায় আপনাদের? বসুরহাটের ভাড়া কত?
ছাগলনাইয়া চারশো পঞ্চান্ন স্যার।
চারশো পঞ্চান্ন। নিচ্ছেন কত? চারশো।
জি স্যার।
আচ্ছা ঠিক আছে। আর বসুরহাটটা দেখো তো।
বসুরহাট তো ছয়শো লেখা আছে একটা স্যার। ঢাকা টু বসুরহাট ভ্যাকুমিল্লা ফেনী মাইজদি ছয়শো।
হুম, ছয়শো। এটা কি? কিন্তু ওখানে কেন? ওখানে তো আমি বুঝলাম না। এসির ভাড়া কত নিচ্ছেন?
স্যার এসি ভাড়া তো চারশো বিশ টাকা,
ঢাকা টু ফেনী আগে কত নিতেন?
চারশো বিশ টাকা স্যার।
ওটাই আছে। হুম, ঠিক আছে, ঠিকঠাক মতো নেন।
আপনাদের এটা ভুল আছে, হ্যাঁ, এটা পাঁচশো পঁচিশ হবে। এটা কারেকশনটা ডাউনলোড করবেন বিআরটি ওয়েবসাইট থেকে।
আর ইয়ে আপনারা ওই অ্যাডভান্স টিকিট দিচ্ছেন পাঁচ তারিখ ছয় তারিখে কি ভাড়া সেম?
জি স্যার, ওই যে অ্যাডভান্স একই ভাড়া স্যার, সেম একই ভাড়া স্যার,
হুম, মানে যাত্রী আসছে কিন্তু টিকিট দিচ্ছেন না, এরকম ঘটনা ঘটতেছে?
সেম ভাড়া। না না
হ্যাঁ,
সবই অ্যাডভান্স।
ওই আপনার কাউন্টারের বাইরে ব্ল্যাকে টিকিট দেন।
না না স্যার।
ঠিক আছে।